ঠিক আছে, কথা বলেন।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولن ترضى عنك اليهود ولا النصارى حتى تتبع ملتهم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণকীর্তন সেই মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের নিমিত্তে, যিনি আমাদেরকে বিগত বছরের ন্যায় বিভিন্ন জায়গায় এবং এই দারুস সুন্নাহ ইসলামী মাদ্রাসাতে একটি ইসলামী জালসার, একটি ইসলামী মজলিসের তৌফিক এনায়েত করেছেন। তাই আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সেই মহান রব্বুল, সেই মহান মানবের প্রতি দুরূদ পাঠ করছি, যার আদর্শে আদর্শিত হতে পারলে ইহলৌকিক শান্তি ও পরলৌকিক মুক্তি নিশ্চিত, যিনি আমাদেরকে অন্ধকার পথ থেকে আলোর পথে পথ দেখিয়েছেন। তাই আমরা সেই মহান মানবের প্রতি দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। দোয়া করছি সেই সমস্ত মুসলিম ভাই বোনদের জন্য, যারা পৃথিবীর শুরুলগ্ন থেকে এখন পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত ইসলামকে টিকিয়ে রাখার জন্য কোরআনের মহব্বতে, আল্লাহর মহব্বতে নিজেদের জানকে অকাতরে বিলিয়ে দিচ্ছেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে উত্তম জাযা খায়ের দান করেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্যের বিষয়বস্তু হচ্ছে আল ওয়ালা আল বারা, বন্ধুত্ব ও শত্রুতা। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা লক্ষ্য করে দেখতে পাই যে বন্ধুত্ব কাদের সাথে করতে হবে ও শত্রুতা কাদের সাথে করতে হবে, এটা ভুলে গিয়ে আমরা ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব স্থাপন করছি, অথচ তাদের সাথে কোনো প্রকার বন্ধুত্ব স্থাপন করা যাবে না। সম্মানিত ভাতৃমণ্ডলী, আজকে আমরা ব্রাজিলের পতাকা মাথায় নিয়ে তাদের পতাকা উড়াই। আমরা ব্রাজিল জিতলে, আর্জেন্টিনা জিতলে তাদের আনন্দ উল্লাস আমরা উদযাপন করি, অথচ তারা আমাদেরকে এত ঘৃণা করে, আমাদেরকে এত তারা ঘৃণা করে, আমাদের সাথে সব সময় তারা বিরোধিতা করার চেষ্টা করে, অথচ আমরা মুসলিম জাতি তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করতে যাই, তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করে, তাদেরকে সহযোগিতা করে, তাদের লেবাসে চলাফেরা করি। সম্মানিত উপস্থিতি, আমি আপনি আজকে ইহুদি খ্রিস্টানদের তরিকা অনুযায়ী চলছি, তাদের পথ অবলম্বন করছি, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ অবলম্বন করা আমাদের জন্য খুবই জরুরি, খুবই আবশ্যক, নচেত আমরা জান্নাত পাবো না, ইহকালে শান্তি পাবো না। সম্মানিত উপস্থিতি, কেননা আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাত্তাখিযু, তোমরা গ্রহণ করো না, লা তাত্তাখিযু, তোমরা গ্রহণ করো না, লা তাত্তাখিযু, তোমরা গ্রহণ করো না, আদুবি ওয়া আদুওয়াকুম, আমার এবং তোমার শত্রুকে, আদুবি ওয়া আদুওয়াকুম, আমার এবং তোমার শত্রুকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা ঈমানদারদেরকে বলছেন যে তোমরা যারা আল্লাহকে বিশ্বাস করো, তোমরা যারা আমি এক আল্লাহর ইবাদত করো, তোমরা যারা কোরআনকে বিশ্বাস করো, তোমরা যারা তাওহীদকে অস্বীকার করো, তোমরা যারা গণতন্ত্র থেকে বিরত থাকো, তোমরা শোনো, তোমরা লা তাত্তাখিযুল ইয়াহুদা, তোমরা ইহুদিকে গ্রহণ করো না, লা তাত্তাখিযু, তোমরা গ্রহণ করো না, আদুবি ওয়া আদুওয়াকুম, আমার এবং তোমার শত্রুকে, আউলিয়া, বন্ধুরূপে, অথচ আমরা বন্ধুরূপে গ্রহণ করছি। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলে দিচ্ছেন, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুত্ব স্থাপন করো না, তোমরা তাদের পথ অনুযায়ী চলো না, তোমরা তাদের পথ তরিকা চলো না, অথচ আমরা তাদের পোশাক ছাড়া চলতে পারছি না, আমরা প্যান্ট শার্ট ছাড়া চলতে পারছি না, আমরা পাঞ্জাবি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে তাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ, সেই আদর্শ আমরা পথ অবলম্বন করছি না, অথচ আমরা মুসলিম দাবি করি, অথচ আমরা বলি আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। সম্মানিত উপস্থিতি, আপনি আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই হবে না, এই ইসলামের যে সমস্ত রুকুন রয়েছে প্রত্যেকটি রুকুন মেনে চলতে হবে। তার একটি রুকুন হচ্ছে ইহুদি খ্রিস্টানদেরকে সাহায্য না করা, তাদের সাথে বন্ধুত্ব স্থাপন না করা, তাদের সাথে শত্রুতা অবলম্বন করা। অথচ আমরা মোবাইলে ফ্রি ফায়ার খেলছি, এটা হচ্ছে একজন ইহুদি খ্রিস্টান তাদের একটা অ্যাপস, আমরা বিভিন্ন প্রকার গেম খেলি, তারা এই পরিকল্পনা করে বানিয়েছে যাতে করে মুসলিম জাতি এই গেম খেলায় ব্যস্ত থাকে, নামাজ রোজা থেকে বিরত থাকে। সম্মানিত উপস্থিতি, আমি যদি কাউকে জিজ্ঞেস করি, কেউ যদি কাউকে জিজ্ঞেস করে তুমি ফ্রি ফায়ার খেলো কেন, তুমি ইহুদি পাবজি খেলো কেন, তুমি ইহুদি খ্রিস্টানদের সেই পথ তরিকা অনুযায়ী চলো কেন, তখন বলছে যে আমি সময় কাটানোর জন্য একটু জাস্ট খেলি, আমি নামাজের সময় নামাজ পড়ি, অথচ সেই নামাজের সময় নামাজ পড়ে না। ও মুসলিম জাতি, তুমি যদি আল্লাহর বান্দা হয়ে থাকো, তুমি যদি আল্লাহর প্রতি ঈমান আনয়ন করে থাকো, তাহলে তুমি ফ্রি ফায়ার না খেলে তুমি সময় কাটানোর জন্য এক আল্লাহর ইবাদতে তুমি এক আল্লাহর দাসত্ব করো, তুমি এক আল্লাহর ইবাদতে ব্যস্ত থাকো। তুমি সেই ফ্রি ফায়ার পাবজি তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করে তাদেরকে তাদের অ্যাপস আমরা ব্যবহার না করে তাদেরকে কোনো প্রকার সাহায্য না করে, এ কথাই আল্লাহ তাআলা বলছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদা ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবি'a মিল্লাতাহুম, হাত্তা তাত্তাবি'a মিল্লাতাহুম। হে নবী, হে নবী, ইহুদি খ্রিস্টান আপনাকে সাহায্য করবে না, ইহুদি খ্রিস্টান আপনাকে বন্ধুত্ব স্থাপন করবে না, ইহুদি খ্রিস্টান আপনাকে আপনার কথা অনুযায়ী চলবে না, তারা আপনার প্রতি সন্তুষ্ট হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আপনি তাদের পথ অবলম্বন করছেন, যতক্ষণ না আপনি তাদের ধর্মের অনুসরণ করছেন। সম্মানিত উপস্থিতি, এ কথা আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন। আমরা সেই কথা ভুলে গিয়ে, সেই কোরআনকে ভুলে গিয়ে আমরা ইহুদি খ্রিস্টানদের সাথে তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করাতে মেতে আছি। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে বেঁচে থাকতে হবে, আমরা যেন তাদের যত প্রকার কুসংস্কার আছে, যত প্রকার অপসংস্কার আছে, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেগুলো থেকে বিরত রাখেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করছি, আমরা যেন প্রত্যেকেই আল্লাহর এক আল্লাহর দাসত্ব করি, রাসূলের দেওয়া সেই পথ তরিকা অনুযায়ী চলতে পারি। আল্লাহুম্মা আমিন। আর দোয়া করছি যে সমস্ত মুসলিম ভাই বোনেরা তারা বিভিন্ন নেশায় ব্যস্ত, বিভিন্ন প্রকার অপসংস্কারে ব্যস্ত, গান বাজনায় ব্যস্ত, আল্লাহ তাআলা যেন তাদেরকে সেই খারাপ কাজ থেকে বিরত রেখে ইসলামের দিকে আহ্বান, ইসলামের পথে আসার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।